আমরা অনেকেই দরখাস্ত লেখার সময় অন্যের সাহায্য নিই। এখন থেকে আর অন্যের সাহায্য নিতে হবে না। আমার পেজটিকে, আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন। এখানেই পেয়ে যাবেন সমস্ত রকম দরখাস্ত লেখার সহজ পদ্ধতি। এখন বলছি লক্ষীর ভান্ডার প্রকল্পে Caste Certificate অন্তর্ভুক্ত করার জন্য আবেদনপত্র। প্রথমেই লিখতে হবে মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক, কৃষ্ণনগর বিডিও, কৃষ্ণনগর, নদিয়া। তারপর থাকবে বিষয়, লক্ষীর ভান্ডার প্রকল্পে Caste Certificate অন্তর্ভুক্ত করার জন্য আবেদনপত্র। তার নিচে থাকছে মহাশয়। তার একটু নিচে লিখতে হবে বিনীত নিবেদন এই যে আমি এই, আমার স্বামীর নাম এই, আপনার ব্লকের অধীন এই জিপি এর অন্তর্ভুক্ত, গ্রাম এই, পোস্ট এই, থানা এই, জেলা এই এর একজন স্থায়ী বাসিন্দা। আমি বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে জেনারেল ক্যাটাগরির উপভোক্তা হিসেবে 1000 টাকা পাই। আমি উক্ত প্রকল্পে আমার এসসি এসটি Caste Certificate যুক্ত করতে চাই। আমার অ্যাকাউন্ট নাম্বার এই অথবা রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার এই, Certificate নাম্বার এই। তার নিচে লিখতে হবে অতএব মহাশয়, আমার বিনীত নিবেদন, উক্ত প্রকল্পে আমার Caste Certificate যুক্ত করিয়া মাসিক 1000 টাকার পরিবর্তে 1200 টাকা প্রদান করার ব্যবস্থা করিয়া আমাকে বাধিত করিবেন। তার নিচে লিখতে হবে ধন্যবাদান্তে। বাঁদিকে থাকছে স্থান, তার নিচে তারিখ, ডান দিকে বিনীতা দিয়ে আপনার স্বাক্ষর, তার নিচে মোবাইল নাম্বার।